এইবার হুমকির মুখে পড়লেন Cm Punk, কেননা এই বছরের রয়্যাল র্যাম্বল উইনার Roman Reigns CM পাঙ্ককে চ্যালেঞ্জ করে দিয়েছেন। এমনকি Roman Reigns নিজেই জানিয়েছেন তিনি রেসলমেনিয়া পেপার ভিউতে সিএম পাঙ্ককে স্ম্যাশ করে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হবেন এবং Cm Punk বাধ্য হয়ে রোমান রেইন্সকে অ্যাকনলেজ করবেন। আপনারা সবাই জানেন Roman Reigns কাউকে টার্গেট করলে তাকে স্ম্যাশ করে অ্যাকনলেজ না করা পর্যন্ত থামেন না। এইবার যেহেতু রোমান রেইন্সের টার্গেট সিএম পাঙ্কের দিকে, তাই বুঝতেই পারছেন সিএম পাঙ্কের কপালে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। আর এই বিষয়টি Cm Punk তিনিও আশা করি বুঝতে পেরেছেন, কেননা মানডে নাইট রয়ের এপিসোডে Cm Punk Roman রেইন্সকে বারবার বলেছেন, তুমি তো স্ম্যাকডাউনের রেসলার, তোমার উচিত ড্রু ম্যাকিন্টায়ারকে চ্যালেঞ্জ করা। কিন্তু Roman Reigns জানিয়ে দিয়েছেন তিনি আগেই ড্রু ম্যাকিন্টায়ারকে হারিয়ে দিয়েছেন। এছাড়াও সেখানে উপস্থিত থাকা দর্শকগুলো রোমান রেইন্সকে বলছিল সিএম পাঙ্ককে চ্যালেঞ্জ করতে, আর এজন্যই Roman Reigns CM পাঙ্ককে বেছে নিয়েছেন এবং সিএম পাঙ্ককেই চ্যালেঞ্জ করেছেন। আর রেসলমেনিয়া 42-এর দ্বিতীয় রাত্রের মেইন ইভেন্টে Roman Reigns এবং সিএম পাঙ্কের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচটি দেখা যাবে। শুধু তাই নয়, Roman Reigns স্পষ্ট জানিয়েছেন রেসলমেনিয়া পেপার ভিউতে সিএম পাঙ্ককে অ্যাকনলেজ করিয়ে ছাড়বেন। আশা করি বুঝতেই পারছেন সব দিক দিয়ে এখন Cm Punk হুমকির মুখে পড়েছেন। এছাড়াও Roman Reigns যেহেতু সিএম পাঙ্ককে টার্গেট করেছেন, অবশ্যই সিএম পাঙ্কের 12টা বাজিয়ে ছাড়বেন। তবে যাই হোক, আপনাদের কি মনে হয় রেসলমেনিয়া 42-এ Roman Reigns জিতবেন নাকি Cm Punk জিতবেন? আপনাদের ফেভারিট রেসলারকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।